স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। তরুণীর স্বপ্ন প্রকল্প টাকা কবে ঢুকবে, ট্যাব কেনার টাকা কত দিতে পারে, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, কিভাবে অ্যাকাউন্টে আসবে টাকা, এই মাত্র কিন্তু ঘোষণা করে দিয়েছে রাজ্য সরকারের তরফ থেকে কবে তোমাদেরকে টাকা দেওয়া হবে। এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন দেখে নেওয়া যাক। বলা হয়েছে Taruner Swapna Scheme মোবাইল কিংবা ট্যাব কেনার জন্য ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা করে দিয়ে থাকে রাজ্য সরকার। দু হাজার একুশ সাল থেকে দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্নের প্রকল্পের আওতায় টাকা দেওয়া হয়ে থাকে। তবে দু হাজার চব্বিশ পঁচিশ রাজ্য বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য দ্বাদশ শ্রেণীর পাশাপাশি কিন্তু একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা ট্যাব বা মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেন। সো প্রিয় স্টুডেন্ট, ইতিমধ্যে কিন্তু এখানে কেন্দ্রীয় অর্থমন্ত্রী জ্যোতির্ময় ভট্টাচার্য দ্বাদশ শ্রেণী এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কিন্তু ট্যাব বা মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। ইতিপূর্ব কিন্তু কেবলমাত্র যারা দ্বাদশ শ্রেণীতে পঠরত তাদেরকে কিন্তু টাকা দেওয়া হতো দশ হাজার টাকা, একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কিন্তু টাকা দেওয়া হতো না। এবার থেকে কিন্তু ঘোষণা করে দিয়েছে দ্বাদশ শ্রেণী এবং একাদশ শ্রেণী উভয় ছাত্রছাত্রীদের কিন্তু দশ হাজার টাকা করে দেওয়া হবে। এবার রাজ্য সরকারের রাজ্য সরকারের থেকে ট্যাবের টাকা পাওয়া নিয়ে চঞ্চলার তথ্য উঠে এলো স্কুলগুলি থেকে। কি আপডেট দেওয়া হলো, কবে মিলবে মোবাইল বা ট্যাব কেনার জন্য টাকা, জানুন আজকের এই ভিডিওর মাধ্যমে। এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আলোচনা করব। বলা হয়েছে সাইবার প্রতারণার কারণে স্টুডেন্টদের দেওয়া ব্যাংক অ্যাকাউন্ট নম্বর সহ অন্যান্য বিবরণ এমনি পরিবর্তন হয়ে যাচ্ছে। ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য পোর্টালে সাবমিট করার কিছুক্ষণের মধ্যে অন্য অ্যাকাউন্টের তথ্য আসছে ওয়েবসাইটে। তাই বেশ কিছু স্কুল ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট তথ্য পোর্টাল আপডেট করতে পারেনি। তবে এই সমস্যা আজকের নয়, বিগত বছরগুলিতে এই ধরনের সমস্যার মুখোমুখি হতে হয়েছে বহু স্কুলগুলিকে। ফলস্বরূপ বহু দরিদ্র ছাত্রছাত্রীদের সরকার থেকে দশ হাজার টাকা ট্যাব কেনার জন্য পাননি। সেই কারণে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ছাত্রছাত্রী সহ অভিভাবকরা নানান কথাবার্তা শুনিয়েছে বলে অভিযোগ। তাই স্কুল কর্তৃপক্ষগুলোর দাবি এই বিষয়টি যেন খতিয়ে দেখে স্কুল শিক্ষা দপ্তর।
গত পনেরোই জুলাইয়ের মধ্যে কিন্তু অ্যাকাউন্ট ডিটেলস জমা করার জন্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের বার্তা দেওয়া হয়। সো প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু শিক্ষা দপ্তর থেকে কিন্তু বলা হয়েছে গত পনেরোই জুলাইয়ের মধ্যেই কিন্তু তোমাদেরকে অ্যাকাউন্ট ডিটেলস জমা করার জন্য বলা হয়েছে এবং তার পাশাপাশি বলা হয়েছে কিন্তু পঁচিশে জুলাই এর পরে একান্ন হাজারের বেশি ছাত্রছাত্রীর অ্যাকাউন্ট নম্বর ভুল রয়েছে এবং সাত হাজারের বেশি ছাত্রছাত্রীর আইএফসি কোড ভুল। অন্যদিকে দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের ক্ষেত্রে উনিশ হাজার বেশি ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট নাম্বার নেই, আইএফসি কোড ভুল চার হাজারের বেশি ছাত্রছাত্রীদের। মনে করা হচ্ছে যে তরুণের স্বপ্নের প্রকল্পের টাকা আগস্ট মাসের মধ্যে প্রত্যেক ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে দেওয়ার কথা থাকলেও তা সম্ভব হবে না। সেক্ষেত্রে আগামী সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়ার কথা রয়েছে। সো প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু তোমাদের একাধিক আইএফসি কোড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস ভুল থাকার কারণে কিন্তু আগস্ট মাসে কিন্তু টাকাটা দেওয়া সম্ভব হয়নি। তবে এখানে কিন্তু একটি কথা উল্লেখ করা আছে, সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে কিন্তু তোমাদেরকে টাকা দেওয়া হবে। এইটুকু আপডেট আমার কাছে আমাদের কাছে ছিল, এইটুকু আপডেট তোমাদের মাঝে উল্লেখ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।